আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনার এখানে ছোট বড় সব প্রকারের মাছ ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমি মোহাম্মদ চান্দু মোল্লা। আপনারা যদি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করলে পদ্মা নদীর তাজা ছোট বড় যে কোনো মাছ চাইলে আমরা অবশ্যই দিতে পারবো। দর্শক, দৌলতদিয়া পদ্মা নদীর ছোট বড় জেতা ও জীবিত যে কোনো মাছ কিন্তু আপনারা দেখে কিনে নিতে পারবেন, বা আপনারা দৌলতদিয়া ঘাটে এসে আপনারা দেখে কিন্তু কিনতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা পদ্মা নদীর তাজা মাছ হোম ডেলিভারি দেই, বা আপনারা চাইলে কিন্তু আমরা বাসায় দিয়ে আসি। আপনারা আরও পাবেন ছোট চিংড়ি, বেলে মাছ, নদীর বাছা মাছ, গুলশা ট্যাংরা, আপনার বড় মাছ হতে পারেন পদ্মা নদীর পাঙাশ, আইর মাছ, বোয়াল, কাতল মাছ, রুই মাছ, রিঠা মাছ, চিতল। আরও পাচ্ছেন আপনারা বাগার, ছোট মাছ পিয়েলি, চাপলে মাছ, বাসা মাছ, সরপুঁটি, কাজুলি মাছ। আরও পাচ্ছেন পদ্মার বানা ছোট সরপুঁটি, বিভিন্ন প্রকারের জাতীয় মাছ পদ্মা নদীর দৌলতদিয়া বাইপাস সড়কের সাথে যে আড়ত, আপনারা আসলে অবশ্যই দেখে কিনতে পারবেন, বা দূর দূরান্ত থেকে আপনি অর্ডার দিবেন, আমরা কিন্তু অবশ্যই অর্ডারে কিন্তু হোম ডেলিভারি দিই। দৌলতদিয়া ঘাটে চলে আসেন পদ্মা নদীর তাজা বড় ছোট মাছ কেনার জন্য। আপনারা না আসলে কিন্তু অবশ্যই আপনাকে লস হবে। দেখতে পাচ্ছেন এই যে ছোটো মাছগুলো কিন্তু অবশ্যই যাতা বেলে মাছ, এই যে প্লেটে দেখা যাচ্ছে। আপনারা আসলে আমাদের কাছে পদ্মা নদীর তাজা বড় ছোট যে কোনো মাছ চাইলে ইনশাল্লাহ আমি চান্দু মোল্লা দিতে পারবো। আমাদের হাতে সবসময় পদ্মা নদীর ছোট বড় সব মাছই থাকে। আপনারা অবশ্যই কেনার জন্য আগ্রহ করুন। দৌলতদিয়া ঘাটে চলে আসেন, পাঁচ নম্বর ফেরিঘাটে মাছের আড়ত আমার, চাঁদনি অ্যান্ড আরিফা মৎস্য আড়ত। আরও পাচ্ছেন আপনারা মাছের সাথে বরফ, ককশেট। এইভাবে আমরা ককশেট বরফ দিয়ে মাছগুলো প্যাকেট করে দেই। আরও দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো ইলিশ, এই যে বোল মাছ, এই যে গোড়া চিংড়ি, এগুলো কিন্তু সব পদের মাছ আর কি মিশে নিয়ে আছে। আপনারা চাইলে আমরা কিন্তু অবশ্যই দিতে পারবো। তো যোগাযোগ করলে অবশ্যই এখনই যোগাযোগ।